আরে আজকে দিনের বেলায় আমার চাচাতো ভাই, আমার বংশের আমার চাচাতো ভাই জাকির মোল্লা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আরে আজকে দিনের বেলায় আমার চাচাতো ভাই, আমার বংশের আমার চাচাতো ভাই জাকির মোল্লা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার বাড়িতে যেদিন উরুস ছিল মার্চের 5 তারিখ, আমি জাকির মোল্লা ভাইয়ের নাম্বারে ফোন দিছিলাম।
আমার বাড়িতে যেদিন ছিল মার্চের 5 তারিখ, আমি জাকির মোল্লা ভাইয়ের নাম্বারে ফোন দিয়েছিলাম।
ফোন দেওয়ার পরে ভাবি ফোনটা ধরছিল, ধইরার পর আমি বলছিলাম ভাইরে তাড়াতাড়ি আমার বাড়িতে পাঠান, গরুটা জবাই হবে, মহিষটা জবাই হবে।
ফোন দেওয়ার পরে ভাবি ফোনটা ধরছিল, ধরার পর আমি বলছিলাম ভাই তাড়াতাড়ি আমার বাড়িতে গরুটা জবাই হবে, মহিষটা জবাই হবে।
তারা যাওয়ার পরে জবাই করবে।
তারা যাওয়ার পরে জবাই করবে।
তখন ভাবি বলছিল তোমার ভাই তো অসুস্থ।
তখন বাবু বলছিল তোমার ভাই
এরপরে অসুস্থ শরীরটা উরুসের মধ্যে তিনি আসছিলেন।
মধ্যে তিনি আসছিলেন।
আজকে আমি হঠাৎ করে যখন ফেসবুকের পাতা খুললাম, খুইলা দেখলাম জাকির মোল্লা ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আজকে আমি হঠাৎ করে যখন ফেসবুকের পাতা খুললাম, খুলে দেখলাম জাকির মোল্লা ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
তখন আমি পড়ে ফেললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তখন আমি পড়ে ফেললাম
এ যুবক ভাইটা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ যেন আমার ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দে, জোরে কোন আমিন।
আল্লাহ যেন আমার ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায়।
পরিবার পরিজন সন্তান সন্ততি সবাইকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করে বলুন আমিন।
পরিবার পরিজন সন্তান সন্ততি সবাইকে যেন আল্লাহ পাক ধৈর্য দান করার তৌফিক দান করে।
আর মনে মনে ভাবতেছি আজকে ফেসবুকে অনেকে লেখলো জাকির মোল্লা ভাই দুনিয়া থেকে চলে গেল, আমিও লিখলাম দুনিয়া থেকে চলে গেল।
আর মনে মনে ভাবতেছি আজকে ফেসবুকে অনেকে লেখলো জাকির মোল্লা ভাই দুনিয়া থেকে চলে গেল, আমিও লেখলাম দুনিয়া থেকে চলে গেল।
হে আল্লাহ, আপনি উনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মোকাম দান করেন।
হে আল্লাহ, আপনি ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা করেন।
আমি তখন মনে মনে ভাবলাম আজকে আমার ভাই জাকির ভাই চলে গেছে, কালকে হয়তো একদিন আমি চলে গেলে এইভাবেই তো ফেসবুকটা গরম হয়ে যাবে।
আমি তখন আজকে আমার ভাই জাকির ভাই চলে গেছে, কালকে হয়তো একদিন আমি চলে গেলে এইভাবেই তো ফেসবুকটা গরম হয়ে যাবে।
আমি মরে গেলে তো আমার কবর পারে জীবন মনে একদিন জিয়ারত করার জন্য সুযোগ পাবেন না।
আমি মরে গেলে তো আমার জীবন মনে একদিন জিয়ারত করার জন্য সুযোগ পাবেন না।
এত দূর থেকে যাবো তাহেরির ভাই জিয়ারত কর।
এত দূর থেকে যেমন তাহেরি জিয়ারত এখন তো 5000 টাকা 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে চিন্তা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সবাই।
এখন তো 5000 টাকা 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়া যানগা। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সবাই। কিন্তু যুবক, আমি চলে গেলে আমার কবরটা কোথায় দিছে এটার সন্ধান আপনার এমন কিছু লোক থাকবে জীবনও যাবেন না।
আমি চলে গেলে আমার কবরটা কোথায় দিছে এটার সন্ধান আপনার এমন কিছু লোক থাকবে জীবনও যাবেন না।
আজকে তো ঠিকই এসে পড়ছেন।
আজকে তো ঠিকই এসে পড়ছেন।
আমি এই কবরে সুখী কিনা দুঃখে আছি জানার ক্ষমতা কি কারো আছে?
আমি এই কবরে সুখী কিনা দুঃখে আছি জানার আছে?